কিন্তু মাঝরাতে হঠাৎ চাপার মায়ের ঘুম ভেঙে গেল। ভয়ে আঁতকে উঠল সে। এ কি, পুতুলটা চাপার পাশে শুয়ে আছে। গজাকে আস্তে আস্তে ঘুম থেকে ডেকে চাপার মা বলল,
ওই দেখো, ওই জাদু পুতুল আবার এসেছে।
হ্যাঁ, সে সে কি সে কি কই কই দেখি।
গজা দেখলো চাপার পাশে শুয়ে হি হি করে হাসছে সেই পুতুল।
এ কি কি সর্বনাশ, এ কি সর্বনাশ, এর একটা ব্যবস্থা করতেই হবে।
গজা পুতুলটাকে এবার একটা বাক্সে ভরে নিল, তারপর দূরে একটা পুকুরে গিয়ে ফেলে দিয়ে এলো। তারপর ভোর হলে গজা গ্রামের কালী মন্দিরে গিয়ে ঠাকুরমশাইকে গিয়ে সব জানালো। ঠাকুরমশাই ওদের বাড়ির চারজনের জন্য চারটে রক্ষা কবচ দিলেন এবং বললেন,
এই নাও, লাল সুতোয় বেঁধে এই কবচ তোমরা গলায় পরে থাকবে। কোনো ডাকিনী, ভূত, পেতনি কিচ্ছু করতে পারবে না।
এইভাবেই গজাদা আর তার বাড়ির সবাই ওই ডাইনির হাত থেকে কোনো রকমের রক্ষা পেয়েছিল।
গোপাল বন্ধুদের কাছ থেকে এইসব কথা শুনে বড় চিন্তায় পড়ে গেল। সেদিন রাত্রেবেলায় গোপাল যখন ঘুমোচ্ছে, এমন সময় গরুদের আর্তনাদে তার ঘুম ভেঙে গেল। সে লণ্ঠন হাতে নিয়ে বেরিয়ে আসলো। গোপাল গোয়াল ঘরের দিকে এগিয়ে গেল। এগিয়ে গিয়ে দেখলো, এ কি, একটা গরুকে কে যেন টেনে নিয়ে এসে গোয়ালের বাইরে অর্ধেক খেয়েছে। তার দেহ ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে আছে, কিন্তু কিন্তু ছাগলটা যেমন বাঁধা ছিল তেমনই রয়েছে। ডাইনিটা ছাগলের সামনে দিয়ে গোয়াল ঘরে ঢুকে গরু টেনে এনে খেলো, অথচ ছাগলটাকে তো খেলো না। আশ্চর্য!